কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের মধ্যে যে আয়াত দিয়ে আমরা শুরু করেছিলাম, প্রথম আয়াতটা দিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, মহাপবিত্র সেই সত্তা, দুর্বলতা দোষ ত্রুটি মুক্ত সেই সত্তা, যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই জন্য ভ্রমণ করিয়েছেন। আল্লাহ বললেন তাকে এজন্য ভ্রমণ করিয়েছি যাতে করে তাকে আমার নিদর্শন সমূহ দেখাতে পারি। সুবহানাল্লাহ বলেন। বারাকনা, তার চতুর্পাশে আমি বরকতে পরিপূর্ণ করে রেখেছিলাম। কেন? হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি আমার নিদর্শন তাকে দেখাতে পারি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসরা। এটা কি? ইসরা। আর মেরাজটা আছে হচ্ছে সূরা নজমের মধ্যে, বলেছিলাম আগের দিন, মনে থাকার কথা। তো ইসরা এটা হচ্ছে ভ্রমণ। এটা কি? ভ্রমণ। এই ভ্রমণ, ভ্রমণে তো মানুষ কিছু দেখে নাকি? ভ্রমণ মানে কি? দেখে তো মানুষ কিছু। তা আল্লাহ রাসূলকে ভ্রমণ করালেন দেখানোর জন্য। কি সেটা? আল্লাহর নিদর্শন। কি সেটা? আল্লাহ অনেকগুলো নিদর্শন দেখালেন। এটা হচ্ছে কোরআনের বর্ণনা। এবার আমরা বিশ্ব নবীর মুখ দিয়া শুনব। ওগো আল্লাহর নবী, কি দেখলেন মেরাজে? কি সেই মেরাজের কাহিনী, কি দেখলেন আপনি সেখানে? বিশ্ব নবী বললেন, আমার ভ্রমণ শুরু হলো, জিব্রাইল আমাকে নিয়ে চলল, আমি চলা যাই না শুরু করলাম। একটু সামনে যে দেখলাম একজন বৃদ্ধ মহিলা বসে আছে। জিব্রাইল আমাকে বললেন, ওগো আল্লাহর নবী, ওই বৃদ্ধার দিকে আপনি তাকাবেন না। একটু সামনে যায় দেখলাম একজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। জিব্রাইল আমাকে বললেন, আল্লাহর নবী গো, ওই দিকেও আপনি তাকাবেন না। পার হয়ে গেলাম। যাওয়ার পরে বললাম, জিব্রাইল, ওই বৃদ্ধা যার দিকে তাকাতে নিষেধ করা হলো, কে সে, তার পরিচয় কি? আর ওই বৃদ্ধ, ওই বয়স্ক লোকটা কে সে, তার দিকে তাকাতেও বা কেন নিষেধ করা হলো? জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী, ও দয়ার নবী, প্রথম যেই মহিলাকে আপনি দেখলেন, বৃদ্ধ মহিলা, ওটা হচ্ছে দুনিয়া। দুনিয়ার সুরতে ওই মহিলাকে ওখানে বসিয়ে রাখা হয়েছে। আল্লাহর নবী গো, ওই মহিলার বয়স যে পরিমাণ, দুনিয়ার বয়সও সেই পরিমাণ হয়ে গিয়েছে। ওই মহিলাকে আপনি যতদিন মনে করেন যে এই মহিলার কয়দিন বা বাঁচতে পারে, পৃথিবীর বয়সও আর মাত্র সেই কয়দিন বাকি। তার মানে আমরা শেষ জমানায় আছি, আখিরুজ্জামান। আমরা শেষ জমানায় আছি, একেবারে শেষ জমানায় আছি আমার ভাইরা। এরপরে জিবরাইল আমিন বললেন, ওগো আল্লাহর নবী, ওই যে বয়স্ক পুরুষ মানুষকে আপনি দেখলেন, ওটা হচ্ছে ইবলিস, ওটা হচ্ছে শয়তান। শয়তানেরও বয়স এখন শেষের পথে। কথা বুঝতেছেন? তার মানে আমরা একেবারে শেষ জমানায় আছি, একেবারে শেষ জমানায় আছি। হঠাৎ করে কিয়ামত হয়ে যেতে পারে। বড় বড় কিছু আলামত শুধু বাকি, বড় বড় কিছু আলামত শুধু বাকি। ইমাম মেহেদীর আগমন, তারপরে দাজ্জালের আগমন, তাই তো? দাজ্জালের সাথে ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করে বিজয় লাভ করবেন, চল্লিশ বছর খেলাফত চালাবেন। এরপরে এই চল্লিশ বছর পরে যখন তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, তখন আবার মানুষেরা সর্বনিকৃষ্ট পর্যায়ে চলে যাবে খারাপ কাজ করতে করতে। এরকম যখন হবে, হঠাৎ করে একদিন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। মানুষ এমন ভাবে কিয়ামত অনুষ্ঠিত হবে, একজন ক্রেতা বিক্রেতা কেনা বেচা করছে, মাল দেখানো শেষ, ক্রেতা টাকা বের করে দোকানদারকে দেবে, দোকানদার টাকা ধরার আগেই কিয়ামত হয়ে যাবে। এত অল্প সময় কিয়ামত হয়ে যেতে পারে। সেটা অন্যদিনের আলোচনা, আমরা অন্যদিন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা হচ্ছে, বিশ্ব নবী বললেন, এরপরে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হলো।